তিনটি সেটিংস দেখাবো, যে এই তিনটি সেটিংস যদি আপনার এই জিমেল অ্যাকাউন্টে আপনি করে রাখেন, কোনো হ্যাকারে আপনার এই জিমেলটাকে হ্যাক করতে পারবেন না। কি তার প্রসেসিং, এটা আমাদের মোবাইল স্ক্রিনে দেখে আসব। মোবাইল স্ক্রিনে আসার পর একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো তার জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আমাদের কি করতে হবে, ইমেল যে অ্যাপসটি রয়েছে, দেখুন ইমেল, এই অ্যাপসটির মাঝে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা একটা ক্লিক করে দিলাম। তারপরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে একদম উপরে আমাদের এই জিমেলের লোগোটা কিন্তু আমাদেরকে দেখাবে। এই জিমেলের লোগোর উপরে একটি ক্লিক আমাদের করতে হবে। তারপর এখানে পেয়ে যাব কি, ম্যানেজ your Google account. দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই অপশনটির মাঝে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা একটা ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে আমাদের কাছে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। আসার পরে এবার দেখুন আমাদের এখানে কিন্তু একটি অপশন রয়েছে। এই যে অপশনগুলো রয়েছে, এই অপশনগুলোকে যদি আমরা ডাইন দিক থেকে বাম দিকে সোয়াইপ করি, তাহলে কিন্তু অপশনগুলো আপ ডাউন করবে। তারপর এখানে একটি অপশন আমরা পেয়ে যাব সিকিউরিটি। এই সিকিউরিটির উপরে আমাদের একটি ক্লিক করতে হবে। তো করে দেওয়ার পরে আমাদের কাছে একটু অ্যাভয়েড করে নিচে চলে যাবে। নিচে আসার পরে এখানে প্রথম যে অপশনটা আমরা দেখতে পারতেছি, two step verification. Two step verification, আপনি যদি আপনার এই জিমেল অ্যাকাউন্টে লগ ইন করে রাখেন, কোনো হ্যাকারে আপনার এই জিমেল অ্যাকাউন্টটি আর কখনো হ্যাক করতে পারবে না। তো টু স্টেপ ভেরিফিকেশনটা আমরা অন করব, তার জন্য এটার উপরে একটি ক্লিক করে দিলাম। তো প্রসেসিং নেবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখুন এবং কি আপনার এই জিমেল অ্যাকাউন্টে কি আপনি রক্ষা করুন। এখানে যে প্রসেসিংটা বলতেছে, আপনার এই জিমেলের পাসওয়ার্ডটি মাস্ট বি দিতে হবে। তো আমি আমার জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম কিছু প্রসেসিং নিবে। তো প্রসেসিং নেওয়ার পরে আমাদের কাছে এখানে একটি অপশন চলে আসছে, অ্যাড টু ফোন নাম্বার। দেখুন অ্যাড টু ফোন নাম্বার, এই অপশনে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে এখানে যে বিষয়টা বলতেছে, আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আমরা আমাদের এই অপশনের মধ্যে ক্লিক করলে আমরা কান্ট্রিটা পেয়ে যাব। প্রথম আমরা যে যে দেশে থাকি না কেন সেই দেশের কান্ট্রিটা বসিয়ে দিব। তো আমি যেহেতু বাংলাদেশে রয়েছি তাই আমি বাংলাদেশে সেট আপ করলাম। তার পাশে যে বক্সটি চলে আসে, এখানে বলতেছে আপনার সচল একটি ফোন নাম্বার দেওয়ার জন্য। তো আমরা ফোন নাম্বারটি এখানে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিব, সরি একটি ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। তো আমরা ফোন নাম্বারটি বসিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে একটি ফোন নাম্বার বসিয়ে দিবেন। তো আমরা ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আমাদের ফোন নাম্বারটি দেওয়া শেষ, এবার নেক্সটে ক্লিক করে দিব।
তো নেক্সটে আমরা ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনার এই ফোন নাম্বারে একটি ওটিপি আসবে। এই ওটিপিটাকে আমাদের এখানে বসাতে হবে। তো দেখি আমাদের ওটিপিটা আসে কি না। তো দেখা যাচ্ছে আমাদের ওটিপিটা চলে আসছে। তো আমরা ওটিপিটা দিয়ে দিব। তো ওটিপিটা আমরা দিয়ে দিচ্ছি। তো ওটিপিটা দেওয়ার পরে আমরা আবারও এই অপশনে একটা ক্লিক করে দিব। এই অপশনটির মধ্যে ক্লিক করে দিলাম। তারপরে দেখা যাক আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। তো দেখুন টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু আমাদের অন হয়ে গেছে। এখান থেকে ব্রেকে একটু যাব। ব্রেকে আসার পরে দেখা যাবে আমাদের এখানে কিন্তু এই মুহূর্তে টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু অন হয়ে গেছে। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি এখানে। তো আমাদের এই টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু অন হয়ে গেছে। তো টু স্টেপ ভেরিফিকেশন অন করার পরে এই যে দেখুন অ্যাক্টিভ চলে আসছে। টু স্টেপ ভেরিফিকেশন যে অন হয়েছে এটা কিন্তু আমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছে। এবার আপনাদের টু স্টেপ ভেরিফিকেশন অন করে রেখেছেন, অনেক সময় দেখা যায় জিমেল অ্যাকাউন্ট একটি মোবাইল ফোন থেকে যখন আরেকটি মোবাইল ফোন আমরা লগ ইন করার চেষ্টা করি তখন কিন্তু আমাদের এই ফোন নাম্বারটিতে আর এস এম এস আসে না। আর এস এম এস না আসার কারণে কিন্তু আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটি অন্য একটি মোবাইল ফোনে লগ ইন করতে পারি না। তার জন্য আপনারা কি করবেন, তার নিচে দেখুন একটি অপশন রয়েছে, এই অপশনটির মাঝে আপনারা ক্লিক করবেন। এই অপশনের মধ্যে ক্লিক দেওয়ার পরে আপনার মোবাইলের স্ক্রিন লকটি দিতে হবে। তো স্ক্রিন লকটি দেওয়ার পরে এখানে যে দুইটি কোড দেখাচ্ছে আপনাকে, দেখুন এখানে দুইটি কোড দেখাচ্ছে। এই কোডগুলো আপনারা আগের থেকে আপনাদের কোনো নোটপ্যাডে লিখে রাখবেন। যদি আপনার অন্য কোনো মোবাইল ফোনে এই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করার সময় ওটিপি না আসে, তাহলে এখান থেকে যে কোনো একটি ফোন নম্বর, এখান থেকে যে কোনো একটি কোড আপনি ব্যবহার করলেই কিন্তু আপনার আরেকটি মোবাইল ফোনে এই যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে এটা লগ ইন হয়ে যাবে। এবার আসুন আরও দুইটি প্রসেসিং দেখিয়ে দিচ্ছি জিমেল অ্যাকাউন্ট সিকিউর রাখার জন্য। তো তারপরে নিচে পেয়ে যাব একটি অপশন, দেখুন এখানে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, যেটা আমরা এখনো অন করেছি এখানে চলে আসছে। তার নিচে যে রয়েছে add to recovery phone number, তো এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, দেখা যাচ্ছে। তার নিচে রয়েছে রিকভারি ইমেল, রিকভারি ইমেল। তো আমরা এখানে একটি ইমেল দিয়ে দিতে হবে, আমাদের জানা একটি ইমেল। তো এই যে অপশনগুলো এখানে দুইটি রয়েছে, দেখুন এখানে দুইটি অপশনের দুই রকম কাজ। আপনার জিমেল অ্যাকাউন্টটি হারিয়ে গেলে ফোন নাম্বারের মাধ্যমে রিকভারি করতে পারবেন। ইন this এখানে কোনো ইমেল যদি আপনারা দিয়ে রাখেন, সেই ইমেলটার মাধ্যমে আপনারা আপনাদের এই প্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্টটিকে রিকভারি করতে পারেন। এই যে অপশনগুলো আমি আপনাদেরকে দেখালাম, একমাত্র আপনার মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেটির একটি সেফটির জন্য আমি আপনাদেরকে এই অপশনগুলো দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।